রাজধানী মোহাম্মদপুরে পূর্ব ঝগড়ার জেরে ছুরিকাঘাতে সজীব আহমেদ নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। তবে পরিবারের অভিযোগ এটা ছিনতাই চক্রের কাজ। এদিকে এলাকাবাসীর অভিযোগ ছিনতাইকারী চক্রের কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন সবাই।
নিহত সজীব আহমেদ, বয়স আঠারো, মোহাম্মদপুর টাউন হল এলাকায় সবজি বিক্রি করত, পাশাপাশি বাসাবাড়ি পরিবর্তনে মজুরি খাটত।
আমার ছেলের মতন ভালো না, কারোর সাথে খারাপ ব্যবহার না, ও চুপচাপ খুব শান্তশীল ছিল।
পরিবারের অভিযোগ, সোমবার বিকেলে এক বন্ধুর সাথে মা ও শিশু হাসপাতালের সামনে এলে মোবাইল ছিনতাইকারীর খপ্পরে পড়ে। মোবাইল দিতে রাজি না হলে তার পেটে ছুরি চালিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী।
তো অবশ্যই চাই যে আইনের এরকম ব্যবস্থা নোক, আমার ছেলের সাথে আজকে আরো কারো মার সন্তানের সাথে এরকম কিছু না হোক, ওরা আইন কড়াকড়ি হোক, রাস্তাঘাটে মানুষ যেন নিরাপদভাবে চলতে পারে।
ছিনতাই বিষয়টা আসলে মোহাম্মদপুরে অনেক বেশি অতিরিক্ত বেড়ে গেছে। আমার ভাগিনার বিচারটা আমি সুষ্ঠুভাবে যেন পাই।
ঘটনাস্থলে গিয়ে জানা যায়, বিকেলে মা ও শিশু হাসপাতালের সামনে ধস্তাধস্তি ঘটে তিনজনের মধ্যে। এ সময় একটি চায়ের দোকান থেকে ছুরি নিয়ে সজীবের পেটে আঘাত করা হয়।
প্রথমে ওই দোকানে গেছে ছুরি আনতে, কারাকারি করছে, দেয় নেই। এই দোকানে আইছে, এই দোকানে থেকে কারাকারি করছে, হাতে আঙ্গুলে ব্যথা পাইছে। পরে এই এখানে তো কেউ নাই, হ্যাঁ, এখান থেকে ছুরিটা লয়ে গেছে।
যে মারছে ওরে চিনি না, কিন্তু এখানে নাম শুনছি যে আব্দুর রহমান নাম।
এদিকে পুলিশ বলছে, পূর্ব বাদানুবাদের জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
পূর্ব শত্রুতা ছিল, ঘটনার যা বোঝা যায় সাক্ষী প্রমাণে ওর সাথে নিহতের সাথে যে ছেলে ছিল, এরা দুইজন আর ও ছিল একা। যে ছেলেটা মারছে, মারামারি এক পর্যায়ে ও ছুটে যায় পাশের দোকান থেকে আদা কাটা একটা চাকু নিয়ে এসে, চায়ের দোকানে আদা কাটে না, সে চাকু নিয়ে এসে একে বসায় দিছে। এই হলো ঘটনা। যে ছেলেটা মারছে সে নেশাখোর, তুচ্ছ ব্যাপার। এর আগের দিন ওকে একটা ঘুষি মারছে, এরকম একটা ঘটনা।
এলাকাবাসীরা বলেন, মাদক ও ছিনতাইকারী চক্রের কারণে অতিষ্ঠ তারা। তাদের অভিযোগ, পুলিশি তৎপরতা না থাকায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কয়েকজন মিলে আসে, এই গলার ভিতরে চাকু লাগাই দেয়, তারপরে মনে করেন যে থাপ্পড় টাপ্পড় দিয়ে মোবাইল টোবাইল নিয়ে চলে যায়।
ওই দেখা গেছে দোস্তকে হাত দিয়ে পাশে হাত দেয়, দিয়ে ধরে মোবাইল পকেট থেকে নিয়ে চলে যায়।
এই যে যে ছিনতাইটা হচ্ছে, এটা তো আমাদের জন্য ভয়াবহ। যেমন আমরা রোডে একা আসতে পারি রাতের বেলা কোনো কাজে, সেক্ষেত্রে তো আমাদেরও ধরে বসতে পারে।
ঘটনার সুষ্ঠু তদন্ত ও উপযুক্ত বিচার দাবি করেছে পরিবার। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।